নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ নয় অক্টোবর বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ফের নিম্নচাপের আশঙ্কা। আজ নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা। ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে আরব সাগরে। লাক্ষাদ্বীপ ও সংলগ্ন এলাকায় তৈরি হবে একটি নিম্নচাপ। যদিও এর প্রভাব পড়বে কিনা বাংলায় সে বিষয়ে কি জানানো হয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার সঙ্গে জানাবো আজ পশ্চিমবাংলার দুই বঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি সহ বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফের নিম্নচাপের আশঙ্কা। আজ নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে আরব সাগরে। লাক্ষাদ্বীপ ও সংলগ্ন এলাকায় তৈরি হবে নিম্নচাপ। যদিও এর প্রভাব পড়বে না বাংলায়। আজ মূলত পরিষ্কার আকাশ থাকতে পারে, তবে কখনো কখনো আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। তাপমাত্রা স্বাভাবিকের উপর বাতাসে জলীয় বাষ্প থাকায় কিছুটা স্বস্তি থাকতে পারে বলে বলা হয়েছে। বিক্ষিপ্তভাবে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী কয়েকদিন এমনই থাকতে পারে আবহাওয়ার। এদিকে পুজো নিয়ে যে আপডেট জারি করা হয়েছে সে বিষয়ে বলা হয়েছে, পুজোর দিনগুলিতে বৃষ্টির সঙ্গী হবে কিনা, হলেও বা কখন তা জানতে উৎসুক সকলেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ পুজোর পাঁচ দিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। তবে আপাতত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা নেই বলে বলা হয়েছে। আগামী এক সপ্তাহে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বটে, তবে বজ্রপাতের সম্ভাবনাও কম। এদিকে উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। এখনও দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে অক্ষরেখা, সঙ্গে বঙ্গোপসাগরের উপরে রয়েছে ঘূর্ণাবর্ত। ফলে সাগরের দিক থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে প্রবেশ করেছে। সেই কারণেই কোথাও কোথাও কখনো কখনো বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে।
বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল, জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া অফিস। বর্তমানে সেই নিম্নচাপ অঞ্চলের প্রভাব কমেছে। তবে শনিবার থেকে কলকাতা ও তার শহরতলিতে বৃষ্টি চলেছে। রবিবারও কয়েকটি এলাকায় মুষলধারে বৃষ্টিপাত হয়েছে। সোম এবং মঙ্গলবারও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে। অর্থাৎ আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আরও কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। যদিও বা তারা দাবি করেছেন পনেরো বা ষোলোই অক্টোবরের পর থেকে প্রায় শুষ্ক আবহাওয়ায় পরিণত হতে পারে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ। অর্থাৎ বৃষ্টিপাত একেবারে থাকবে না, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে বলা হচ্ছে পুজোর পরেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। কিছুদিন হলো প্রবল বন্যার কবলে পড়েছিল অন্ধ্রপ্রদেশ, এবার সেখানে ধেয়ে আসছে একটি ঘূর্ণিঝড়। মৌসুম ভবন বলছে আরব সাগর ও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে মোট তিনটি ঘূর্ণিঝড়। এর মধ্যে একটি বয়ে যেতে পারে অন্ধ্রের উপর দিয়ে। পাশাপাশি ওইসব ঘূর্ণিঝড়ের মধ্যেই আরব সাগরে এবং বাকি দুটি বঙ্গোপসাগরে। এদিকে ওই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী দশই অক্টোবর থেকে প্রবল বৃষ্টি হতে পারে অন্ধ্রের একাধিক এলাকাতে। পাশাপাশি ওই ঝড়ের প্রভাবে টানা তিন দিন ধরে চলবে বৃষ্টি। দিল্লি, রাজস্থান এবং পাঞ্জাব সহ অনেক রাজ্য থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিয়েছে। এদিকে মৌসুমী তৎপরতার কারণে ভারতের সাগর উপকূলে ঘূর্ণিঝড় সৃষ্টির পরিস্থিতি অনুকূল হতে শুরু করেছে। আইএমডির সূত্রের খবর, আরব সাগরে সাধারণত এই মৌসুমে অগ্রসর হয় এবং এরপর বঙ্গোপসাগরেও একই ধরনের গতিবিধি দেখা যায়। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, মৌসুমী বায়ুর সক্রিয়তা কিছুটা কমেছে, ফলে গত দুদিন থেকে সারা দেশে বৃষ্টি কমেছে। এই অবস্থায় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এছাড়া আগামী সপ্তাহের শেষ দিকে বৃষ্টিপাত বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদ ওমর ফারুক। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গা, চট্টগ্রাম ও খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে গতকালের মতো। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়াবিদ ওমর ফারুক আরও জানিয়েছেন, সপ্তাহের বাকি দিনগুলোতে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে। মৌসুমি বায়ু বিদায় নিচ্ছে, তাই বৃষ্টি কমে গেছে। তবে আগামী সপ্তাহের শেষের দিকে বৃষ্টিপাত আবারও বাড়তে পারে। এদিকে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমানে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।